ফের অজানা জ্বরের বলি এক গৃহবধূ। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে কলেজ পড়ুয়ার মৃত্যুর পর ফের অজানা জ্বরের বলি এক গৃহবধূ। শামশেরগঞ্জ জুড়েই বাড়ছে চিন্তা, আতঙ্ক এলাকা জুড়ে। দিন দুয়েক আগে শামশেরগঞ্জের মধ্যে চাচন্ড গ্রামে ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা যান এক কলেজ পড়ুয়া। আর ফের চাচন্ড এলাকার রামেশ্বরপুর গ্রামে অজানা জ্বরে আক্রান্ত হয়ে মারা গেলেন এক গৃহবধূ। যদিও পরিবারের দাবি, ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা গেছেন ওই গৃহবধূ।
ডেঙ্গু হচ্ছে, সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না, কোনো আমরা প্রশাসনিকভাবে ব্যবস্থা দেখতে পাচ্ছি না।
আতঙ্ক এলাকা জুড়ে, প্রশাসনের প্রতি উদাসীনতার অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ পরিবারের। পরিবার সূত্রে জানা যায়, মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ব্লকের চাচন্ড এলাকার রামেশ্বরপুর গ্রামের গৃহবধূ এলিনা খাতুন দিন দুয়েক আগে অজানা জ্বরে আক্রান্ত হয়। প্রথমে সাধারণ জ্বর ভেবে গ্রামের কফ ডাক্তারের কাছে চিকিৎসা করান। অবস্থার কোনো রকম সুফল না পেয়ে বৃহস্পতিবার রাতে তড়িঘড়ি ভর্তি হন সুতির মহেশাইল হাসপাতালে।
তো মোটামুটি এক সপ্তাহ 15 দিন হলো আমি কাজে, 22 দিন হলো কাজে গেছিলাম, তখন ভালো ছিল। হঠাৎ জ্বর হয়েছিল, ওষুধ নিয়ে এসেছিলো, নিয়ে এসে খেয়ে কমে আবার কালকে আপনার হঠাৎ কঠিন হয়ে গেছিলো। দিয়ে দমকল নিয়ে গেলাম আমাদের হসপিটালে, সেখানে ভর্তি লাইনি এসে তো হঠাৎ আজ বেলা 11টার সময় মারা গেছে।
এদিকে মাকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন ছোট ছোট শিশু সন্তানরা। সরকারের কাছে সাহায্যের কাতর আর্জি জানিয়েছে ওই পরিবার।
আমি চাইছি যে আমাদের সরকার যেন কোনো ব্যবস্থা নেয়, আমাদের আর কিছু করার কি আছে? সরকার, ছোট ছোট বাচ্চা আছে।
চিন্তা করার কারণ নেই। আমরা এটা আপনাদের সবাইকে বলে রাখি যে আশেপাশে জমা জল জমতে দেবেন না, মানে বৃষ্টির এই বর্ষার সময় জল জমতে দেবেন না, আশেপাশে পরিষ্কার রাখুন। আর শোয়ার সময় অবশ্যই মশারি খাটিয়ে শোবেন।